ভাবুন তো, আপনার সামনে বিশাল এক উত্তাল নদী। ওপারে যাওয়া জরুরি, কিন্তু ঘাটে একটি নৌকাও নেই। রাজা সব নৌকা সরিয়ে ফেলেছেন যাতে আপনি পার হতে না পারেন। তখন আপনি কি করবেন? আজ থেকে প্রায় ৭০০ বছর আগের কথা। ঠিক এই পরিস্থিতিতে পড়েছিলেন মহান আধ্যাত্মিক সাধক হযরত শাহজালাল রাহিমাহুল্লাহ। কিন্তু তিনি থামেননি। তিনি যা করেছিলেন তা দেখে পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল। তিনি পানির ওপর বিছিয়ে দিয়েছিলেন নিজের নামাজের পাটি বা জায়নামাজ, আর তাতেই ভেসে পার হয়েছিলেন নদী। কিভাবে সম্ভব হল এই অসম্ভব? চলুন ইতিহাসের সেই লোমহর্ষক গল্পটি শোনা যাক। গল্পের শুরুটা হয়েছিল সুদূর আরবের ইয়েমেন থেকে। যুবক শাহজালালকে তার মামা শায়েখ কাবির বিদায়ের সময় এক মুঠো মাটি উপহার দিয়ে বললেন, বাবা শাহজালাল, তুমি আল্লাহর দ্বীন প্রচারের জন্য বেরিয়ে পড়ো। তবে মনে রেখো, যেই জনপদের মাটির রং আর ঘ্রাণ আমার দেওয়া এই মাটির সাথে হুবহু মিলে যাবে, বুঝবে সেটাই তোমার গন্তব্য। শুরু হলো এক দীর্ঘ সফর। তিনি আরবের মরুভূমি, হিন্দুস্থানের পাহাড় আর জঙ্গল পেরিয়ে মাইলের পর মাইল হাঁটলেন। হাতে সেই পবিত্র মাটি, কোথাও মিলছে না। অবশেষে ঘুরতে ঘুরতে তিনি এসে পৌঁছালেন বাংলার এক সীমান্তে, যার নাম ছিল শ্রীহট্ট বা আজকের সিলেট। সিলেটের মাটিতে পা রেখেই তিনি চমকে উঠলেন। এখানকার মাটির ঘ্রাণ আর ইয়েমেনের সেই মাটির ঘ্রাণ হুবহু এক। তিনি বুঝলেন আল্লাহ তাকে এই জায়গাতেই পাঠিয়েছেন। কিন্তু বিপদ তখনও কাটেনি। সিলেটের শাসক তখন রাজা গৌর গোবিন্দ। সে ছিল ভীষণ অত্যাচারী এবং শক্তিশালী জাদুকর। মুসলমানদের আজান দেওয়া সেখানে নিষিদ্ধ ছিল। রাজা যখন শুনল একদল দরবেশ নদী পার হয়ে শহরে আসছে, সে ভয়ে এবং রাগে নির্দেশ দিল, সুরমা নদীর সব নৌকা সরিয়ে ফেল, ঘাটে যেন একটা ভেলাও না থাকে। দেখি এই দরবেশরা কিভাবে নদী পার হয়। শাহজালাল রহেমাহুল্লাহ ও তার ৩৬০ জন সঙ্গী নদীর তীরে এসে দেখলেন নদী পার হওয়ার কোনো উপায় নেই। সামনে অথই পানি আর পেছনে রাজার সৈন্যরা। সঙ্গীরা যখন চিন্তিত, তখন হজরত শাহজালাল রাহেমাহুল্লাহ ছিলেন সম্পূর্ণ শান্ত। যার অন্তরে আল্লাহর ওপর ভরসা আছে, তাকে দুনিয়ার কোনো নদী আটকাতে পারে না। তিনি আসরের নামাজ আদায় করলেন, তারপর বিসমিল্লাহ বলে নিজের জায়নামাজটি সুরমা নদীর পানির ওপর বিছিয়ে দিলেন। উপস্থিত সবাই অবাক হয়ে দেখল জায়নামাজটি ডুবল না, বরং তা শক্ত কাঠের মতো ভাসতে থাকল। তিনি সঙ্গীদের বললেন, যাদের আল্লাহর ওপর পূর্ণ ভরসা আছে তারা আমার সাথে এসো।
ইতিহাসের পাতায় লেখা হল এক অবিশ্বাস্য দৃশ্য। কোনো নৌকা নয়, জাহাজ নয়, শুধুমাত্র একটি জায়নামাজের ওপর ভর করে 360 আউলিয়া ভেসে ভেসে সুরমা নদী পার হয়ে গেলেন। নদী পার হয়ে তিনি যখন উচ্চস্বরে আজান দিলেন, আল্লাহু আকবার বলা হয়, সেই আজানের রুহানি শক্তিতে গৌরগোবিন্দের জাদুকরী রাজপ্রাসাদ প্রকম্পিত হয়ে উঠল এবং ভেঙে পড়তে লাগল। জাদুকর রাজার সব জাদু আল্লাহর অলির কারামতির কাছে হার মানল। সেই থেকে সিলেট হল আধ্যাত্মিকতার শহর, আর শাহজালাল রাহেমাহুল্লাহের সেই স্মৃতি আজও সুরমা নদীর ঢেউয়ে ঢেউয়ে ভেসে বেড়ায়। প্রিয় দর্শক, আল্লাহর উপর ভরসা রাখলে এভাবেই অসম্ভব সম্ভব হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর এমন সত্য ঘটনা জানতে আমাদের সাথেই থাকুন।